প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমি সম্রাট তোমাদের স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল সম্রাট এক্সক্লুসিভে। আজ আমি আলোচনা করব ঠিক উচ্চ মাধ্যমিকের আগের মুহূর্তে তোমাদের জন্য তোমাদের অনুরোধের এবং আমার সবচেয়ে প্রিয় কবিতা উচ্চ মাধ্যমিক সিলেবাসের চিত্ররূপময় কবি জীবনানন্দ দাশ রচিত শিকার কবিতা নিয়ে। আজকে আমি এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম শিকার কবিতার প্রথম পার্ট নিয়ে, কিন্তু আজকে তোমাদের সুবিধের জন্য এই ভিডিওতে সম্পূর্ণ পার্টটাই আমি দেব, প্রথম এবং দ্বিতীয় দুটো অংশই একসঙ্গে দেব। তাহলে সবাই ভিডিওটাকে প্রথম থেকে দেখো, আর ভিডিওর মধ্যে রাখবো একটা ছোট্ট প্রশ্ন ভিডিওর শেষে, সেটার উত্তর নিচে কমেন্ট করে জানাও। তোমাদের জন্য রয়েছে একটা বিশেষ সারপ্রাইজ। তোমাদের প্রথমেই একটা বিতর্ক আছে, শিকার কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া, বনলতা সেন নাকি মহাপৃথিবী? পরীক্ষায় আসলে কি করব? প্রথমেই বলি, শিকার কবিতা প্রথম প্রকাশিত হয় বনলতা সেন কাব্যগ্রন্থে, পরবর্তীকালে মহাপৃথিবী কাব্যগ্রন্থেও কবিতাটি অন্তর্ভুক্ত করা হয়েছে। কাজেই যদি প্রথম উৎস ধরতে হয় অতি অবশ্যই তাহলে উৎস হবে বনলতা সেন। কিন্তু পরীক্ষার খাতায় যদি তোমরা বনলতা সেন বা মহাপৃথিবী যে কোনো একটা লেখো, প্রতিটাই সঠিক বলে বিবেচিত হবে। কবিতাটা আমরা দুটো অংশে বিভক্ত, দুটো অংশই পড়ব, দুটো ভোরের বর্ণনা আছে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম ভোরের বর্ণনা। ভোর, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। ভোরবেলা আকাশটার রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। ঘাসফড়িং দেখতে সবুজ, কিন্তু পেটের মধ্যিখানটা সবুজাভ নীল রং থাকে। যেহেতু শিকার কবিতায় প্রথমে একটা জঙ্গলের ভোরের বর্ণনা দেওয়া হয়েছে, তো সবুজ জঙ্গলের মধ্যে এক ফালি মাঝখানে নীল আকাশ, ঠিক ওই ঘাস ফড়িংটার মতো সবুজ রঙের একটা ফড়িং, পেটের দিকটা একটু নীলচে রং, ঠিক সেই রকম। চারিদিকে পেয়ারা আর নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। এই জঙ্গলের চারিদিকে রয়েছে নোনা আর পেয়ারার গাছ। নোনা হচ্ছে আতা জাতীয় গাছ, আর পেয়ারা তো তোমরা চেনোই, সেটা কেমন? টিয়া পাখির পালকের মতো সবুজ। তাহলে কেমন পরিবেশ, চারিদিকে নোনা আতার গাছ, উপরে এক ফালি ভোরের আকাশ। তারপর একটি তারা এখনো আকাশে জ্বলছে। তোমরা জানো একটা তারা সন্ধ্যে থেকে ভোর পর্যন্ত জ্বলে, শুক্র গ্রহ, যাকে আমরা বলি শুকতারা, আর সন্ধেবেলায় বলি সন্ধ্যা তারা। তো আকাশে একটি তারা জ্বলছে মানে শুকতারাকে বোঝানো হয়েছে। কিন্তু এই শুকতারাকেও দুটো উপমার দ্বারা কবি বুঝিয়েছেন। দেখো কেমন ভাবে।
পাড়াগাঁয়ের বাসর ঘরের সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতন। পাড়াগাঁয়ের বাসর ঘরের সবচেয়ে গোধূলি মোদির মেয়ে বলতে কি বোঝানো হয়েছে? বাসর ঘরে পাড়াগাঁয়ের কোনো লজ্জারাঙা মেয়ে স্বামীর জন্য যেমন লাজুক মুখে একা ঘরে অপেক্ষা করে, গোটা আকাশে ভোরবেলায় সব তারা নিভে গেছে, একটা তারা যেন কারোর জন্য অপেক্ষা করছে। তার মানে কি, ভোরের আকাশে তারার একাকিত্বকে কবি বাসর ঘরের লজ্জারাঙা মেয়ের সঙ্গে তুলনা করেছেন। নেক্সট, কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্ত আমার নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। কবি দ্বিতীয়তে বলছেন, মিশরের একটি মেয়ে নাম মানসী হাজার হাজার বছর আগে তার বুক থেকে একটা মুক্ত আমার নীল মদের গেলাসে রেখেছিল, ঠিক তেমন এই তারাটা। তার মানে কি, মুক্ত আমরা কেমন বলি, কারো দাঁত দেখে বলি এর দাঁতটা মুক্তোর মতো সাদা, মানে মুক্ত হচ্ছে ঝকঝকে সাদা রঙকে আমরা বোঝাই। তো একটা ঝকঝকে সাদা রঙের মুক্তকে যদি নীল মদের গেলাসের মধ্যে রাখি বা নীল গেলাসের মধ্যে রাখি, সেটা ঝাপসা হয়ে যায়। ভোরের আকাশে যেহেতু ওই তারাটা ঝাপসা হয়ে গেছে, তাই তারার রংকে মিশরের মানসীর বুকের থেকে রাখা মুক্তোর সঙ্গে তুলনা করা হয়েছে। হিমের রাতে শরীর মানে উষ্ণ বা গরম রাখবার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মোরগ ফুলের মতো লাল আগুন, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। দেশোয়ালিরা মানে অনেক নোটে লেখা আছে দেশের লোক, তা নয়, দেশোয়ালিরা বাংলা আর বিহার এই বর্ডার, যেখানে বাংলা শেষ হচ্ছে বিহার শুরু হচ্ছে, বিহার রাজ্য, এর মাঝামাঝি জায়গায় থাকে এক ধরনের যাযাবর জাতি। এরা বাংলা জানে না, নন বেঙ্গলি যাযাবর জাতি, এদের দেশোয়ালি বলে। দেশোয়ালিরা যেহেতু গাছের নিচে থাকে যাযাবর, এদের পার্টিকুলার কোনো ঘর নেই, তাই এরা শীতের রাতে খুব কষ্ট পায়। শীতের রাতের প্রকোপ থেকে বাঁচবার জন্য তারা মাঠে, কোথায় আগুন জ্বালিয়েছিল দেশোয়ালিরা? মাঠে। কি দিয়ে জ্বালিয়েছিল? শুকনো অশ্বত্থ পাতাকে দুমড়ে। আগুনটা কেমন ভাবে জ্বলছিল? মোরগ ফুলের মতো লাল আগুন জ্বলছিল। সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর। অনেক বই লেখা আছে কুসুমের মতন, মানে পুরনো বইগুলোতে ওটা প্রিন্টিং মিস্টেক, ওটা হবে সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর। কুমকুম মানে মেয়েরা কপালে ফোঁটা দেয় লাল রং, ওই দেখবে যে অনেক সময় ডিজাইন আঁকে বিভিন্ন, ওই আলপনা আঁকে টিপ পরে, ওই গোলা যে লাল রঙের টিপগুলো পরে ওকে বলা হয় কুমকুম। হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতন। সারা রাত যে আগুন জ্বলেছে টকবক করে, ভোরবেলা আগুন নিভু নিভু। বলা হচ্ছে একে কবি তুলনা করেছেন শালিক দেখতে জঘন্য পাখি, কেমন রং দেখতে, কেমন তা মাটি মাটি রং, ছাই ছাই রং, অনেকটা এই রকম হয়ে গেছে যেন ওই শালিকের, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতন ভোরবেলায় ওই আগুনটা দেশোয়ালিরা যেটা সারা রাত মাঠে জ্বেলেছিল সেটা হয়ে গেছে। তারপর সকালের আলোয় টলমল শিশির, চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিকমিক করছে। চারিদিকে শিশির পড়েছে, বন ও আকাশে যে শিশিরগুলো পড়েছে সূর্যের আলোতে সেগুলো ময়ূরের ডানার মতো ঝিকমিক করছে। প্রথম ভোর শেষ। প্রথম ভোরে আমরা কি পেলাম? একটা নোনা আতায় নোনা পেয়ারায় ঘেরা একটা জঙ্গল, ওপরে ভোরের আকাশ, আকাশে একটা তারা জ্বলছে। আর এখানেই এই মাঠের মধ্যে, এর কাছাকাছি একটি মাঠে দেশোয়ালিরা আগুন জ্বেলেছিল, সেই আগুন এখন নিভে গেছে। চারিদিক শান্ত নিরিবিলি একটা পরিবেশ। এবার আসবো আমরা কবিতার দ্বিতীয় পার্টে। ভোর, দ্বিতীয় ভোর আর কি। সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহেগনির মতন অন্ধকার সুন্দরী বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কবি বলছেন, একটা সুন্দর বাদামি রঙের হরিণ সারা রাত চিতা বাঘিনী, বাঘ নয় মেয়ে আর কি, চিতা বাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে নক্ষত্রহীন অন্ধকার মেহেগনির মতন সুন্দরী থেকে অর্জুনের বনে ঘুরে বেরিয়েছে। হরিণটা কোন কোন জঙ্গলে পালিয়েছে? সুন্দরী থেকে অর্জুনের। জঙ্গলটা অন্ধকার ছিল। কেমন অন্ধকার ছিল? নক্ষত্রহীন মেহগনির জঙ্গল যেমন অন্ধকার তেমন। হরিণটা কিন্তু মেহগনির জঙ্গলে যায়নি। মেহগনি গাছের জঙ্গল যেমন অন্ধকার হয় নক্ষত্রহীন রাতে, গাঢ় অন্ধকার, তেমন গাঢ় অন্ধকার কোন কোন গাছ? সুন্দরী থেকে অর্জুন গাছ, তার জঙ্গলে এই হরিণটা ঘুরেছে। তারপর এসেছে সে ভোরের আলোয় নেমে কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে সে। তারপর ভোর হলো, ভোরবেলায় আর চিতাবাঘিনী তাকে খাবে না, বাদামি হরিণটা বাইরে এলো। কচি বাতাবি লেবুর মতো, বাতাবি লেবুর পাতার মতো নয়, বাতাবি লেবুর মতো গন্ধওয়ালা সুন্দর ঘাস সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তারপর নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামলো সে, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য। কি বলছে? তারপর সে নদীর জলে নামলো। কেন? সারা রাত ঘুমোয়নি, ঘুমহীন ক্লান্ত শরীর, এই শরীরটা একটু রিল্যাক্স করবার জন্য সে নদীর শীতল ঢেউয়ে নামলো। এই প্রসঙ্গে একটা কথা বলি, অনেক বইয়ে, অনেক নোট বইয়ে এটা ভুল আছে, যেমন ছায়ার নোটে ভুল আছে যে শিকার, নতুন বইটা আছে কিনা জানি না, আমার কাছে পুরনো সংস্করণের বই, ওখানে লেখা আছে শিকার কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? বসন্ত। বসন্ত নয়, শীত। শীতের রাতে দেশোয়ালির আগুন জ্বেলেছে, নদীর জল শীতল। এর থেকেই বোঝা যায় শিকার কবিতাটির কোন ঋতুর কথা বলা হয়েছে, শীত ঋতুর কথা। তাহলে কি বলছে? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সেই হরিণটা নামলো। একটা হরিণ সারা রাত অর্জুন বন থেকে সুন্দরীর বনে ঘোরাঘুরি করেছে। কেন? চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচাতে। ভোর হলে সে ঘাস টাস খেয়ে আয়েশ করে জলে নেমে রিল্যাক্স করছে। অন্ধকারের হিমকুঞ্চিত জরায়ু ছেড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। মায়ের জাঠর থেকে যেমন একটা সন্তানের জন্ম হয়, মানুষের মনে যেমন উল্লাস হয়, হরিণটাও চেয়েছিল অন্ধকার কাটিয়ে এই ভোরে তেমন একটা নবজন্মের উল্লাস পেতে। তারপর এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে। নীল আকাশের নিচে এ সোনার বর্ষা, বর্ষা মানে বৃষ্টি নয়, বর্ষা মানে বল্লম, তীরের মতো যেটা থাকে, এই রকম চকচক করছে তার দেহটা। সে চেয়েছিল সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য। হরিণটা চেয়েছিল মেয়ে হরিণীদের চমক লাগিয়ে দেওয়ার জন্য, নিজের চেহারা দিয়ে, নিজের রূপ দিয়ে, নিজের যৌবন দিয়ে মেয়ে হরিণীদের প্রেমে পাগল করে দিতে।
তারপর একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, একটা অদ্ভুত শব্দ। তারপরই নদীর জলটা যেখানে হরিণটা নেমেছিল মচকা ফুলের মতো নয়, মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল। আগুন জ্বলল আবার, উষ্ণ লাল হরিণের মাংস রান্না হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোয়া, টেরিকোটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম, নিস্পন্দ নিরপরাধ ঘুম। এরপর কি হলো? একটা অদ্ভুত শব্দ। অনেক নোট বইয়ে এটাও ভুল লেখা, শব্দটি কিসের? অনেকে লিখছে গুলির, গুলির তো কোনো শব্দ হয় না। হরিণের গুলিবিদ্ধ হওয়ার শব্দ, হরিণটি গুলিবিদ্ধ হলো। তারপর কি হলো? নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল। কারা গুলিবিদ্ধ করলো? সেই তারা যাদের টেরিকোটা মাথা, সেই তারা যারা সিগারেট খাচ্ছে, ঘাসের উপর বসে আষাঢ়ে গল্প করছে, তারা যারা বন্দুক নিয়ে এসেছে এই জঙ্গলের মধ্যে। তাহলে একটা অদ্ভুত শব্দ, শব্দটি কেন অদ্ভুত? জঙ্গলের মধ্যে কোন শব্দ তুমি কামনা করতে পারো? পশু পাখিদের আওয়াজ, চিৎকার, কোলাহল, পাখিদের শীষ, সেখানে একটা বন্দুকের শব্দ বড্ড বেমানান। আমি যদি বলি তুমি ক্লাসরুমে কি শুনতে চাও? স্যার ম্যাডামদের পড়া, ভালো কথা। সেখানে যদি তুমি ক্লাস রুমের মধ্যে শোনো একটা হিন্দি গান বাজছে, চটুল কোনো হিন্দি গান, তাহলে সেটা তো অদ্ভুত লাগবেই স্যার ম্যাডামের কাছে। ঠিক সেই রকম একটা জঙ্গলের মধ্যে সবাই পশু পাখির ডাকই কাঙ্ক্ষিত, সেখানে একটা অকাঙ্ক্ষিত মানে যেটা কাঙ্ক্ষিত নয়, এইরকম একটা অযাচিতভাবে একটা অদ্ভুত শব্দ। হরিণটা গুলিবিদ্ধ হলো, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো রক্ত রাঙা হয়ে উঠল। আর টেরিকোটা মাথা মানে একটা সিঁথি আঁচড়ানোর বিশেষ স্টাইল, এরকম এরকম মানে বিদ্যুতের মতো সিঁথি আঁচড়ানো। এখনকার দিনে আধুনিক ছেলে মেয়ে বুঝবে কি করে? দেখবে চুলের এক পাশ ছোট, মাঝখান থেকে উঁচু, কারো চুল লাল, এই চুলের কাটিং দেখলে আমরা বুঝবো এরা আধুনিক ছেলে। এবার আমারও কিন্তু অনেকটা এই পাশ থেকে ছোট করা, দেখো। এবার ঠিক সেই রকম শহুরে মানুষরা আগেকার দিনে যারা আধুনিক ছিল তারা এরকম স্মৃতি রাখতো, মানে এরকম এরকম বিদ্যুতের মতন, তাকেই বলা হতো টেরিকোটা মাথা। টেরিকোটা মাথা বলতে বোঝাচ্ছে এরা শহুরে সভ্য মানুষ, তারা বন্দুক নিয়ে এই জঙ্গলে এসছে, গুলি করেছে, হরিণটা মারা গেছে, তার মাংস দিয়ে রান্না করেছে। এবার নিস্পন্দ নিরাপরাধ ঘুম মানে কি? নিস্পন্দ মানে হরিণটা গুলিবিদ্ধ হওয়ার পর নিস্পন্দন, তার শরীরে স্পন্দন বন্ধ হয়ে গেল, ঘুমের কোলে ঢলে পড়লো। কেমন ঘুম? নিরপরাধ ঘুম। কেন ঘুমটি নিরপরাধ? কারণ কোনো অপরাধ না করেও হরিণটিকে প্রাণ হারাতে হয়েছিল, তাই হরিণটি নিরপরাধ। এবার বলবো আগুন জ্বলল আবার, এই শব্দের তাৎপর্য কি? আর তোমাদের জানাবো কেন কবিতার নাম শিকার হলো। তার আগে একটা কথা বলি, আমাদের এই চ্যানেলে কি কি ভিডিও উচ্চ মাধ্যমিকদের জন্য হয়ে গেছে অনেকেই জানো না, তোমরা বারবার আমাদের রিকোয়েস্ট করো, আমি তোমাদের এক এক করে বলি। কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ, ভাত, তিনটের আলোচনা আমাদের আলাদা আলাদা ভিডিওতে দেওয়া আছে। কবিতার ক্ষেত্রে ক্রন্দনরত জননী বাদ দিয়ে বাদবাকি সমস্ত কবিতার আলোচনা আছে। আমার বাংলার সাজেশন সহ আলোচনা আছে।
এখান থেকে তোমার ভাষা থেকে কি কি আসবে সাজেশন সহ আলোচনা আছে, রচনা থেকে কি কি আসবে সাজেশন সহ রচনা, মানে একটা সাজেশন সহ আলোচনা আছে। তারপর ধরো তোমার শিল্প সাহিত্যের ইতিহাস, মানে গানে অবদান, অমুকে অবদান কার আসবে সেটা নিয়ে আলাদা ভিডিও আছে, সম্পূর্ণ সাজেশন নিয়ে আলাদা ভিডিও আছে। এতগুলো ভিডিও কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আছে। আমাদের চ্যানেলের ভিডিও লিস্টটা একটু খুঁজে নিও। অনেকেই আমাকে লেখো, দাদা রচনার সাজেশন বলুন, দাদা ভাষার সাজেশন বলুন, দাদা মহুয়ার দেশটা আলোচনা করুন, দুটো নাটকও আছে, দাদা নানা রঙের দিন বলুন, দাদা বিভাব বলুন, সব এই চ্যানেলে এক একটা ভিডিওতে আলোচনা করা আছে। তোমরা নিচের দিকে ভিডিও লিস্টটা পরবর্তীকালে সময় সুযোগ বুঝে দেখে নিয়েও পেয়ে যাবে। আসছি পরের আলোচনাতে। আগুন জ্বললো আবার, আবার কেন? একবার প্রথমে জ্বলেছে, দ্বিতীয়বার আবার জ্বললো। প্রথমবার আগুন কেন জ্বলেছে? বাঁচবার তাগিদে দেশোয়ালিরা শীতের হাত থেকে বাঁচতে আগুন জ্বালিয়েছে। দ্বিতীয় আগুন কেন জ্বালানো হয়েছে? একটা প্রাণকে কেড়ে নিয়ে নিজেদের লোভ লালসা চরিতার্থ করবার জন্য, হরিণের মাংসের আস্বাদ গ্রহণের জন্য। প্রথম আগুনের মধ্যে ছিল জীবনের ছন্দ, আগুনের পরশমণি। শেষ আগুনের মধ্যে ছিল জীবন কেড়ে নেওয়ার নিষ্ঠুর আকুতি। শেষ আগুনটা মানুষের জীবনে পূর্ণ করেনি, বরঞ্চ একদল শিকারীর লোভ লালসাকে পরিপূর্ণ করেছিল। এটাই হচ্ছে এই কবিতার বিষয়বস্তু। তোমাদের মনে হতে পারে কবিতার দ্বিতীয় প্যারাতে শিকারের কথা আছে, প্রথম প্যারাতে তো ভোরের বর্ণনা, তাহলে এই দুটো ভোরের বর্ণনা দিয়ে কেন এর নাম শিকার দিল? কবিতার নাম তো ভোরই হতে পারতো। দেখো, দুটো ভোরকে কবি দেখিয়েছেন পাশাপাশি। একটা ভোর শ্যামল শান্ত স্নিগ্ধ একটা জঙ্গল, সেই জঙ্গলে ঘটে যাওয়া শিকারীদের মর্মান্তিক লীলা খেলা অপর ভরে দেওয়া। এই দুটো বৈপরীত্যকে কবি একসঙ্গে উপস্থাপন করতে চেয়েছেন। একটা অসামান্য সুন্দর রচনা, ভীষণ আমার প্রিয় এই কবিতা। কেমন লাগলো তোমাদের আজকের এই আলোচনা লিখে জানার। বলেছিলাম একটা প্রশ্ন, যার উত্তরটা তোমাদের নিচে কমেন্ট করে দিতে হবে। কবিতাটা বারবার করে পড়ো। এখানে আমি একটা প্রশ্ন করব, শিকার কবিতার মধ্যে একটা দেশের নাম বলা আছে, সেই নামটি কি? এটা জাস্ট আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানালেই হবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে তোমাদের ফেসবুকে শেয়ার করো, আর ঠিক আগের মতো লেখো হ্যাশ সম্রাট এক্সক্লুসিভ। আমি খুশি হব, তোমার মতন অনেক ছাত্ররা, পশ্চিমবঙ্গের অগণিত ছাত্ররা ভিডিওটা দেখবে, তারাও আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি উৎসাহিত হব। কেমন লাগলো আজকের আলোচনা তাহলে লিখে জানিও, উত্তরটা লিখে জানিও, ভিডিওটাকে শেয়ার করো। শেষ করলাম আজকের ভিডিও। যেতে যেতে আবারও বলি, শুধু ভিডিও দেখলে হবে না, এগুলো কিন্তু বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে, পড়তে হবে, অভ্যাস করতে হবে, পরীক্ষাতে কিন্তু বাজিমাত হবেই। আর একটা কথা, তুমিও জিতবে, আমি তোমায় কথা দিলাম, তুমি জিতবেই, কারণ আমি তোমার পাশে আছি, আমরা সবাই তোমার পাশে আছি। সম্রাট এক্সক্লুসিভ কোনো চ্যানেল নয়, কোনো একটা ছোট একটা কোনো বিষয় নয়, বা এটা একটা ইউটিউবের একটা চ্যানেল বা একজনের ব্যক্তিগত সম্পত্তি নয়। আমি সম্রাট বলে এই চ্যানেলের নাম সম্রাট নয়, আমরা প্রত্যেকেই সম্রাট। আমাদের এই চ্যানেলে আমরা সবাই রাজা।
এই কারণেই আমার চ্যানেলের নামটা সম্রাট এক্সক্লুসিভ, বোঝা গেল? আমাদের এটা একটা পরিবার, কখনো ভুল হলে সবাই এগিয়ে এসো, ভুলটা শুধরে দিও, ঠিক পথে গেলে উৎসাহ দিও। এভাবেই আমরা একসঙ্গে পথ চলতে চাই। তোমাদের উচ্চ মাধ্যমিকের পরেও তোমাদের জন্য অনেক টিপস, অনেক নতুন জিনিস নিয়ে আসবো। কি নিয়ে তোমাদের আলোচনা করলে ভালো হয় সেটাও তোমরা কোনো সাজেশন থাকলে আমায় কমেন্টে লিখে জানিও, কারণ যত উচ্চ মাধ্যমিক আসছে আমার মনটা খারাপ হচ্ছে, তোমাদের সঙ্গে হয়তো বন্ধন ছিন্ন হবে এই আশঙ্কাতে। আমি চাই না আমাদের বন্ধুত্ব, আমাদের আন্তরিকতা, আমাদের এই ভালোবাসা এখানেই শেষ হয়ে যাক। তোমাদের কাছে তাই আমি অনুরোধ করছি, তোমরা প্লিজ আমায় ছেড়ে যেও না। ভালো থেকো, সবার জন্য অনেক শুভকামনা রইল।